সংসারের কিছু কাজ যদি আমরা প্ল্যান মতো করে রাখতে পারি সঠিক পরিকল্পনা অনুসারে, তাহলে পরবর্তীতে আমাদের মানে গৃহিণীদের চাপটা একটু কম হয়। আর আমি মনে করি এভাবে একটু যদি গুছিয়ে রাখতে পারি তাহলে হয়তোবা পরের দিন আমার কাজের চাপটা অন্যান্য দিনের অংশের থেকে তুলনামূলকভাবে কম হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ছোট্ট ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি welcome. সকালবেলার ব্লগটা ছিল ফুলের, আমার বারান্দায় ফুলগুলো দেখতে গিয়েছিলাম। এরপর তো সারাটা দিন আমার স্কুলে চলে গেল, ঘরের কাজ, বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি। এবার আসলাম রাতে, রাত নটার পরে আমি ভাবলাম যে পরের দিন তো আমার বেশ কাজের চাপ হবে, তাহলে আমি একটু সবজিগুলোকে কেটে বেছে ধুয়ে রাখি। তো এই যে লাউটা আর পুঁই শাকটা করে রাখলাম। আসলে আমি যে প্রতিদিন এভাবে করতে পারি তা কিন্তু না, তবে যেদিন আমি মনে করি যে আমার চাপটা একটু বেশি হবে সেদিন চেষ্টা করি, ইনশাল্লাহ পরের দিন আমার কোনো কষ্ট হয় না। আর এই যে আলু দিয়ে লাউয়ের খোসাটা বেশ কচি ছিল সেটাকে আমি করে নিলাম। পানি ভালো মতো ধুয়ে আলুর কষটা ফেলে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে আবার নতুন করে পানি দিয়ে বক্সে আমি রেখে দিলাম। তাতে হবে কি, এটা কালচে হয়ে যাবে না। ঠিক সেমভাবে আমি সবগুলোকে রেখে বক্সগুলোকে এয়ারটাইটভাবে আটকে ফ্রিজিং করে রেখে দিব। আর এতে একদম সতেজ থাকবে, যেহেতু পরের দিন দুপুর বারোটা একটার ভিতরেই ইনশাআল্লাহ আমি রান্না করে ফেলবো। আর এই যে পেঁয়াজ মরিচ কিছুটা আমি ছিলে রেখেছি, আর কিছুটা আদা ছিলে রাখলাম। কিছু বেশ কিছু আদা এনেছিল, তো সব আদাটা আমি করিনি। আমার আদার ভিতর মনে হলো বৃষ্টির পানি বোধহয় লেগেছে, তাই সেই আদাগুলোকে আমি ভালো মতো কেটে ধুয়ে এভাবে বক্সে রেখে দিব এবং সময় সুযোগ করে আমি ব্লেন্ডার করে নিব। আর ভিডিওর এই পর্যায়ে আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে আছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা রাখি আপনাদের এই ছোট ছোট লাইক আমার ভিডিওকে অনেকটা দূর পৌঁছে দেবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর কথা বলতে বলতে এই যে আমার কাজগুলো বেশ হয়ে গেল। আর পরের দিন রান্নার জন্য সুবিধার্থে আমি যে কিছুটা মুসুরের ডাল মশলা দিয়ে সিদ্ধ করে রাখলাম, ভর্তা বানাবো বলে। আসলে দেখা যায় কি, যদি একটা পেঁয়াজও কাটা না থাকে তখন দেখা যায় ওটা চাপ লাগে। আর এই যে কেটে বেছে কুটে রেখে দিলে হয় কি, এটা চাপ কম লাগে। আর রান্নাবান্নার ক্ষেত্রে একটু গুছগাছ হলেই আমাদের একটু গৃহিণীদের সুবিধা। আর এবার আমি আমার যে বাজারগুলো আছে, মাসিক বাজার না, আসলে আমি মাসিক বাজার ওভাবে করি না। আমার যখন যেটা প্রয়োজন হয় সেটা আমার মুদি দোকান থেকে নিয়ে চলে আসে বাচ্চার বাবা, বা আমি বাচ্চাকে নিয়ে স্কুলে গেলে নিয়ে আসি। আমার মানে হচ্ছে কি, একেবারে যে মাস থেকে বাজার করে সেটা আমার সংসারে হয় না। এভাবে টুকিটাকি একটার পর একটা করতে থাকি। আর সারাটা দিন তো কাজের উপরই থাকি, তাই না? আর সেখান থেকে আপনাদের সাথে ছোট ছোট ব্লগ শেয়ার করি, আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে। এই যে এভাবে আমি তো শুরুতে ভিডিও শুরুতে যখন প্রথম প্রথম ব্লগিং শুরু করেছি আমি তো কথাই বলতে পারতাম না। এখন বিভিন্ন চ্যানেল ঘুরি, আপুদের কথা শুনি, বিভিন্ন আপুরা সাংসারিক যে ব্লগগুলো দেয় বেশ ভালো কথা বলে, বেশ অনুপ্রেরণামূলক কথা বলে। আর তাদেরকে দেখে দেখে শিখে প্লাস নিজের কিছুটা চেষ্টা দিয়ে যতটা পারি ততটা করি। হ্যাঁ, হয়তো বা সবার মতো এতটা ভালো করতে পারি না, কিন্তু চেষ্টা করি। আর ইদানিং আমার ভিডিওতে কিছু স্পাম কমেন্ট আসতেছে, প্লিজ ওর ধরনের স্পাম কমেন্ট আপনারা করবেন না। স্পাম কমেন্ট মানে হচ্ছে যে মানে কোনো চ্যানেল থেকে এসে বললো আমি তোমার এত নাম্বার বন্ধু, তোমার পাশে থেকো, পাশে থাকলাম, বুঝে নিও, মানে এই জিনিসগুলো না স্পাম হিসেবে হবে। আপনি আমার কমিউনিটিতে লেটার দিবেন, আমি ইনশাল্লাহ আপনার চ্যানেলে পৌঁছে যাব। আর এই কাজটি করলে চ্যানেলের গ্রো খুবই স্লো হয়ে আসে, আপনারটা প্লাস আমারটা। যারা সাধারণ দর্শক আছে তাদের এটা জানার কথা না, কিন্তু যারা ইউটিউব করতেছে আমরা তাদের এটা অবশ্যই জানা উচিত। আর এই যে আমি আমার শুকনো বাজারগুলোকে মানে বেকারির আইটেমসগুলোকে এই যে একটা ক্যানে রেখে দিলাম। ক্যানটা এই যে আমার যে চুলাটা আমি রেখেছি, ইলেকট্রিক চুলাটা যে টেবিলে, তার নিচে কিছুটা জায়গা আছে, আপাতত এখানেই রাখতেছি। তেলও এনেছিল, সয়াবিন তেল, সেটাও গুছিয়ে ফেললাম। আসলে যখন আনে বাজার তখন গুছাতে পারি না, পরবর্তীতে নিজের সময় সুযোগ বুঝে রাতে খাবার খাওয়ার পর আমি এই কাজগুলো করি। যেমন রাতে খাবারের পর কিছুটা সময় থাকে, তখন আমি এগুলো করতে পছন্দ করি। আর আমার এই যে কতগুলো পলিথিন হলো, এই পলিগুলো বেশ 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 বিরক্ত করে আমাকে। আমি যে পলিগুলো কোথায় রাখবো আমি খুঁজেই পাই না। এখন আমি ভাবতেছি যে পলিগুলোকে আমি কি করব, পরে ভাবলাম যে হ্যাঁ, এভাবে আমি একটু সমান করে রাখি, পরবর্তীতে দেখা যাবে আমি এটাকে কোথায় রাখবো দেখি। আর পলি তো থাকে না, ময়লা যখন ডেলি ময়লা যখন ফালানো হয় দু তিনবার করে, আমি যখন ডাস্টবিনে ময়লা রাখি তখন এ করি যে প্রত্যেকটা পলি ডাবল পলি করে আমি রেখে দিই, তাতে আমার কাছে মনে হয় যে পলি জমিয়ে কোনো লাভ নেই। এই যে আমার ফ্রিজিং করা, এই যে আমি এগুলোকে সব রেখে দিচ্ছি, সবজি যে কাটাকাটি যে ছিল আমার ফ্রিজে সুন্দরভাবে আমি রেখে দিলাম। আর ফ্রিজটা আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি নর্মালটা। এখন সবটা করে আমি চলে এসে, মানে এটা আমি যেদিন শ্যুট করেছি সেদিনের দুপুরে একটু চিলি সস করলাম। এই চিলি সসটা আমার খুবই ভালো লাগে। যেমন আমি বাজারের যে সসটা সেটা আমি খেতে পারি না, টমেটো সসটা আমি একটা কেমন স্মেল পাই। তো আমি একটু ঝাল ভাজা পোড়া পাকুড়া পেঁয়াজু বেগুনি আলুর চপ এগুলোর সাথে আমি এভাবে চিলি সসটা করে ফেলি, আমার বেশ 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 ভালো লাগে। আর এই চিলি সসটা এখানে উপকরণগুলো আমি একটু মুখে বলে দিই আপনাদের। শুকনো মরিচ, তারপর হচ্ছে রসুন কুচি, আদা কুচি, পরিমাণ মতো পানি, ভিনেগার, একটু বিট লবণ, একটু নর্মাল লবণ, আর হচ্ছে আর হচ্ছে পরিমাণ মতো আপনার চিনি দিয়ে আমি এটাকে ফুটিয়ে ব্যাস ঘন করে, আর হ্যাঁ মাঝখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়েছি যাতে সসটা ঘন হয়ে আসে। আর চাইলে আপনি টমেটো সসও দিতে পারেন, আমি দিয়েছি, এতে সসের কালারটা বেশ ভালো আসে। আমার চ্যানেলে এটার লিঙ্ক আছে, মানে রেসিপিটার, আমি আপনাদের চাইলে কমেন্ট বক্সে দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে। আর আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাচ্চা বাচ্চার জন্য কিছু ফল এনেছিল, ফলগুলোকে আমি ঝুড়িতে গুছিয়ে ফেললাম। আর আজকে কোনো রান্না বান্না শেয়ার করলাম না, ছোট একটা বক্স শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার বাগানে বেলি ফুলের শুভেচ্ছা সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।